বন্ধুরা দেখো কি অবস্থা করেছে দেখো শুধুমাত্র। হ্যাঁ, কিন্তু সমস্ত বাধা বিপত্তিকে পেরিয়ে আজ যে আমি এই জায়গায় আসতে পেরেছি এবং তোমরা যে আমাকে এই জায়গায় এনেছো, এর জন্য আমি মন থেকে অনেক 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 খুশি এবং তোমাদের সকলকে আমি আমার অন্তর থেকে জানাই সেই লেভেলের ভালোবাসা।
নাইস।
বন্ধুরা সবাই এসে গেছে, বেলুন ফুলেছে। এই যে আমাদের ক্যামেরাম্যান, আর এদিকে অনুপ ভাই, ফোকো ভাই, গুরুদেব, গৌরব, আর এদিকে এমএলএ আমাদের রজত, আর এদিকে দুই ইউটিউবার এখন বর্তমানে তারা বেলুন ফুলোতে ব্যস্ত, বাঙালি দাদা আর বদমাসের বাপ, যে আমাকে রিসেন্ট খুব তাড়াতাড়ি রোস্ট করলো এবং রোস্ট করে ভাইরাল হয়ে গেছে। ওরা এখন বেলুন ফুলোচ্ছে। বন্ধুরা সবাই এসে জড়ো হয়ে গেছে, এবারে কেক কাটা হবে। এই যে সব মোটামুটি। হ্যালো গাইস,
All the best, all the best.
এদিকে আছে দুজন, এদিকে আছে আরো কজন সব।
ও আমার সাবস্ক্রাইবার কম বলে একটুখানি দেখালি না।
বেশি আছে। এই দুজন বড় ইউটিউবার, গুরুদেব, হাত গো বদমাসের বাপ, ও বাঙালি দাদা।
বাঙালি দাদা, আমার সাবস্ক্রাইবার এখন কম আছে বলে কম দেখাচ্ছি নয় আমার ভিডিওতে।
না না না, কম বলে কিছু নাই, আমরা সবাই সমান। আর এদিকে গণদার একমাত্র সম্বন্ধে। আর এদিকে আছে আমাদের মিস্টার শুভ প্রামাণিক, যে বর্তমানে ছুটিতে আছে দুদিন। কদিন ছুটি?
দুদিন।
দুদিন। জোরে বল।
দুদিন।
দুদিন ছুটি।
আর কবে জয়েন করবি আবার?
তুমি কোথায় পড়াশোনা করো বলে দাও।
রামহরিপুর রামকৃষ্ণ মিশন।
রামহরিপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র আমাদের শুভ, আমার ভাগ্নে।
পড়াশোনা সেটাই তো করে কোথায়?
হ্যাঁ, আর এদিকে আছে আমাদের মিস্টার নুনু।
একবার ওদিকে সামনে নিয়ে আসা হোক,
তো বন্ধুরা কেক কাটা হবে, সেই লেভেলের এনজয় হবে, কারণ বুঝতেই পারছো দশ হাজার হয়েছে মানে চারটেখানি ব্যাপার নয়।
আনছে দেখো,
ফাইনালি দশ হাজার সাবস্ক্রাইবার, ওটা সাবস্ক্রাইবার নয়, ওটা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার সবাই, কি তাই গো?
একদম
সবাই একবার জোর করে বলো, আমার চ্যানেলের নাম কি?
Bap mayer bichuti chele. তো বন্ধুরা আজকে Bap mayer bichuti chele ten K subscriber complete হয়েছে, তো তারই আজ সেলিব্রেশন তোমরা দেখতে পাচ্ছ। এখানে বাপ মায়ের বিচুতি দাদা আছে, কাকু জেঠিমা আছে, জেঠু আছে, সব আরো সব গ্যাংয়ের ছেলেরা আছে। তো আজকে সেলিব্রেশন হবে। তো তো আজ একদিন জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করে আজকে দশ হাজার সাবস্ক্রাইবার, দশ হাজার একটা পরিবার হয়েছে আমাদের। সব একে অপরের সাথে ঠিক এইভাবেই ছিলাম, আছি, থাকবো। ঠিক তোমাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে আর একটু সাপোর্ট করো যাতে আরো আগে যেতে পারি আমরা। আর এরপর আমার বাবার বিচিত্র ছেলে, আমার বন্ধু কিছু বলবে তোমাদের সাথে, কিছু শেয়ার করো তোমার এক্সপিরিয়েন্স
কেমন লাগলো এতদিন থেকে?
তো বন্ধুরা, আমি শুরুতেই একটা কথা বলতে চাই যে আজকে ধরো আমার দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা আমি সাবস্ক্রাইবার বলবো না, এটা হলো আমার সবাই ফ্যামিলি মেম্বার। কারণ আমার ফ্যামিলিতে দশ হাজার মানুষ এসেছে এবং তারা ভালোবেসে তারা আমার ফ্যামিলি মেম্বার হয়েছে, এই জন্য আমি খুব খুশি। আর এখন তোমরা হয়তো বর্তমানে যখন ভিডিওটা দেখছো হয়তো দশ হাজারেরও বেশি হয়ে গেছে। তো যারা নতুন আসছো আমার ফ্যামিলিতে তাদেরকেও মানে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আজকে যে দিনটাতে আমি এসেছি এটা কিন্তু একদিনে হয় নাই, এর জন্য আমাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। শুধু আমার পরিশ্রম নয়, তার সঙ্গে রয়েছে আমার বন্ধুদের ভালোবাসা, আমার আত্মীয় স্বজনদের ভালোবাসা, আর সবচেয়ে বড় অবদান যেটা রয়েছে এই যে আমার বাবা মা। তো একটু ক্যামেরাম্যান আগে এসো, গুরুদেব বস আমাদের, আর ক্যামেরাম্যান যে আছে সে তো আছে। তো বাবা মা, আমার আজও দিনটা মনে পড়ে যাচ্ছে যে আমার কাছে একটা ফোন ছিল না, আমার কাছে কিন্তু একটা ফোন ছিল না। তো আমি মায়ের কাছে একটা ফোন চেয়েছিলাম, কারণ আমার মাথার মধ্যে এটাই ছিল যে আমি আলাদা কিছু করব। কারণ সবাই তো চাইছে, কেউ বলছে আমি ডাক্তার হবো, কেউ ইঞ্জিনিয়ার হবো, কেউ মাস্টার হবো, কিন্তু আমার টার্গেটটা ছিল সবসময় যে আমি একটু আলাদা কিছু করব। তো সেই জায়গা থেকে আমি মাকে বলছিলাম যে যেভাবে হোক আমাকে একটা ফোন কিনে দিতে। তো আমার মা বাবা তারা দুজন মিলে অনেক কষ্ট করে মানে টাকা জমিয়ে জমিয়ে আমাকে একটা ফোন কিনে দিয়েছিল এবং সেই ফোনটা নিয়ে আমি প্রথম শুরু করি জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করে আজকে তোমাদের ভালোবাসায় এই Bap mayer bichuti chele আজকে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর আমি জানি তোমাদের উপর আমাদের এটুকু ভরসা আছে যে তোমরা একদিন এই দশ হাজারটাকে একদিন এক লাখে পরিণত করে দেবে, কারণ তোমাদের প্রতি আমার এই ভালোবাসা এবং এই ভরসাটুকু আছে। তো দর্শক বন্ধু, আমার এই জায়গাটা আসার পেছনে শুধু মানে আমি যে মানে এত মানুষের অবদান আছে যেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না। মানে আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন, আমার এই পখন্না গ্রামের প্রত্যেকটা বাসিন্দা এবং আমার প্রত্যেকটা মানে যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা প্রত্যেকেই সাপোর্ট করেছে, তাই আজ আমি এই জায়গাটাতে এসেছি। আর এই জায়গাটাতে আসার জন্য আমাকে সত্যি প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়েছে। জিরো থেকে আজকে দশ হাজার আসাটা এতটাও মানে সহজসাধ্য নয়, কিন্তু সমস্ত বাধা বিপত্তিকে পেরিয়ে আজ যে আমি এই জায়গায় আসতে পেরেছি এবং তোমরা যে আমাকে এই জায়গায় এনেছো এর জন্য আমি মন থেকে অনেক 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 খুশি এবং তোমাদের সকলকে আমি আমার অন্তর থেকে জানাই সেই লেভেলের ভালোবাসা। তো বন্ধুরা, এই যে আমার বন্ধু বললো যে Bap mayer bichuti chele বেড়ে কেক কাটবে, তো আমি মনে করি না মানে এই কেকটা কাটার অধিকার আমার আছে, কারণ এই যে সব কিছু আজকে যা কিছু পেয়েছি এই দুটি মানুষের জন্য, তাই আমি চাইছি আমার হয়ে কেকটা কাটবে আমার মা এবং বাবা। আর হ্যাঁ বন্ধুরা, আমার মা বাবা দুজন মিলে আমাকে যে ফোন দিয়েছিল, আজ আমি ইউটিউব থেকে ইনকাম করে আমি একটা ফোন নিয়েছি, যেটা আমি আজকে আমার মাকে গিফট করব। কি তোমরা খুশি তো? কি বলো?
একদম।
তাহলে সবাই একবার জোর করে বলো, Bap mayer bichuti chele.
বাবার বিদ্যুৎ চলে ঘুরে।
বলটা আছে তো?
তো Bap mayer bichuti chele ten K cake কাটা হবে আজ, কাটো। Bap mayer bichuti chele ten K congratulation.
একটা ফোন করেছে রে।
আরে নিচে তো হতে না, কেকটা কেকটা কাটলো, কাউকে খাওয়ালোই না, তার আগে উঠিয়ে দিল।
কি মারে
লে এবার একটু খাওয়াবে, ওইটা একটু দেখিয়ে দে, ওইটা একটু একটু দেখিয়ে দে, দে কেকটা কেটে
হ্যাঁ হ্যাঁ, না না এক কাজ করো, ইয়ে ইয়ে করো,
দে রে, এই নুপুর দে রে,
হ্যাঁ হ্যাঁ একটা দিকে ছবি তুলি না, দাঁড়া
হ্যাঁ ওইটা ওই একটা
দে রে এটা।
লে সাই গিয়ে একটা ছবি তুলবি ওইগুলো।
আদা
চলো আমার একটা করে ওরা আরো নিচে তুলতে হবে।
হ্যাঁ তো এই তো সর সর ছবি তুলছি। এ কোন দিকে ঘুরে ডান দিকে মাদিকে এদিকে মন ঘুরে
দেখ ভাই আছে ঠিক আছে, মাকে একটু খাইয়ে
এটা ভিডিও হচ্ছে।
তুই ফোন করেছিল তার জন্য একদিকে হয়ে গেল।
লে কেটে সাথে বিধান দিয়ে দে সবাই, কেটে
কর কর হ্যাঁ তুই কর, তুই কর।
এটা লিখে যা হচ্ছে সব নিয়ে। বন্ধুরা সামান্য সামান্য
এ বলো এদিকে বলো জলদি, এদিকে এদিকে শর্টে
ভিডিও যাব না।
বলো দা।
এই রজত, সাগর সাগর, হে সাগর,
বন্ধুরা আমাদের ক্যামেরাম্যান দা
মানুষ।
এ দাদা
এ আমাকে দে রজত, দে রজত, আমাকে খাই দে একটু, আমাকে খাই দে।
ধরা পড়েছে। বড় দা
বন্ধুরা দেখো কি কি অবস্থা করছে দেখো শুধুমাত্র। হ্যাঁ একদম অবস্থা খারাপ করে দিল সব।
নে ও যা দিবে।
আর খেলো
বন্ধুরা সবাই সবাই এবারে একসঙ্গে লাইভ চালু করে দাও।
চলে যা, চলে যা, ওইদিকে যা। এক প্লেটে মিষ্টি খাওয়াচ্ছে। হ্যাঁ বলে অন্ধকার।
গবলা এতক্ষণ ক্যামেরা করলো, এবারে ক্যামেরাম্যান বসেছে। রজ ফোনটা রাখ, খেয়ে নে।
Hello guys,
তো বন্ধুরা গরিব মানুষ, সামান্য জল সামান্য হালকা করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। যখন এক লাখ হবে সেদিন একদম ঢালাই হবে পুরোপুরি। হ্যাঁ এই তো আমাদের কেমন লাগছে সাজু?
বেলচা মারবে। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি টিফিন।
মিষ্টিটা খাদু মিষ্টি।
তো বন্ধুরা আমি রিভিউ দিচ্ছি, আমি আজকে ফুড ব্লগার।
নয়নপুরের মিষ্টি তোমরা খেয়েছো কখনো?
গোপাল আমাদের কাছে আছে।
তরকারি দে, চারটা আমাকে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ
তরকারি দে না।
বন্ধুরা, আমাদের বন্ধু আমার ছোটবেলার বন্ধু এখন খেতে বসেছে। আমার ছোটবেলার বন্ধু এখন খাচ্ছে। তোমরা বলো আমাদের আমার বন্ধুর খাওয়াটি কেমন? বন্ধু খাও তো। ইস শালা পুরো মাখন। এবারে গোপালকে দেবো। গোপাল, কেমন লাগছে তোমার বলো, কেমন লাগছে? একদম ভালো। তুমি খুশি তো? অনেক খুশি। বন্ধুরা, ফাইনালি আমি আমার সামর্থ্য মতো যেটুকু পারলাম টেন কে সাবস্ক্রাইবার সেলিব্রেশন করলাম। আর এরা সবাই সত্যি আমাকে এতটা ভালোবাসে যে আমাকে ভালোবেসে আমার ডাকে এরা সবাই এসেছে। তো বন্ধুরা যাই হোক, আজকে আমি খুব খুশি, আমার সব বন্ধুরা এসেছে আমার টেন কে স্পেশাল সেলিব্রেশনে। এবং মানে যেটা কি বলে বলার কিছু না, মানে সেই লেভেলের। সবাই একবার শেষে বলে দাও, Bap mayer bichuti chele।